30 ডিগ্রি সেন্টিগ্রেড এ কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আরএমএস বেগ নির্ণয় করো। আরএমএস বেগ নির্ণয়ের সূত্রটি হলো C equal root over 3 RT ভাগ এম। তাপমাত্রা দেওয়া আছে টি ইকুয়াল 30 ডিগ্রি সেন্টিগ্রেড। বন্ধুরা, আমরা এই অঙ্কগুলো এসআই পদ্ধতিতে সমাধান করব। এই জন্য এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক হবে কেলভিন, যার কারণে আমরা ডিগ্রি সেন্টিগ্রেডটাকে কেলভিন এককে প্রকাশ করব। 303 কেলভিন। তারপরে আর এর মান আমরা জানি 8.314 joule per kelvin per mole. আর এম জানি আণবিক ভর। আণবিক ভর এখানে কার্বন ডাইঅক্সাইড দেওয়া আছে। কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর হবে 12 প্লাস 16 ইন্টু 2 ইকুয়াল 44 গ্রাম পার মোল। তা আমরা গ্রাম পার মোলটাকে যদি কেজিতে প্রকাশ করি তাহলে 44কে 1000 দিয়ে ভাগ করব। 44কে 1000 দিয়ে ভাগ করলে হয়ে যাবে কেজি পার মোল। আমরা এই মানটাকে এইভাবে লিখতে পারি 44 into 10 inverse 3 KG per mole. মানগুলোকে বসিয়ে দিলে 3 ইন্টু আর এর মান 8.314, তাপমাত্রা 303, আণবিক ভর 44 ইন্টু 10 ইনভার্স 3। অ্যান্সার আসবে 414.44 মিটার পার সেকেন্ড। বন্ধুরা, ভিডিওটি শর্ট করার জন্য আমি ক্যালকুলেশনগুলো আগে থেকে লিখে রেখেছি, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছ। না বুঝতে পারলে কমেন্ট করে জানাও।